আসসালামু আলাইকুম। আমরা আজকে অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমাদের হচ্ছে 6 বাকি আছে আর হচ্ছে 2 নম্বর বাকি আছে। আমরা এখন 6 নম্বরটা দেখব, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এটা তো আমাদের সেম ফার্স্ট নাম্বারেরই, ঠিক আছে? আমরা এখানে টোটাল 3টা পাংচুয়েশন নিয়ে আলোচনা করব। এই তিনটা করলেই যথেষ্ট, আর দরকার নেই আশা করি। তারপর হচ্ছে কোশ্চেন নাম্বার আমাদের 6, পাংচুয়েশন হচ্ছে 5 মার্কস। তার আমরা যদি দেখি, the old woman said, can you give me some food? I have been starving for 3 days. The young man said, why do you beg? Can't you works? তাহলে এখানে আমাদের কী হবে, কোথায় কোথায় ফুল স্টপ হবে, কোথায় কোথায় অ্যাপোস্ট্রফি হবে, তারপর হচ্ছে কোথায় কোথায় যে ইনভার্টেড কমা হবে, কোথায় কোথায় সেমিকোলন ভ্যালু দিতে হবে। তাহলে আমি যদি দেখি, the old first একটা ছোটো হাতে ছিল, এটাকে বড় হাতে, ছোটো হাতটাকে বড় করে লিখতে হবে, কোথায় বড় হাতে ছোটো হাতে সব কী করতে হবে, ঠিক করতে হবে। তাহলে the old man said comma can you give me some food. তারপর হচ্ছে প্রশ্ন ছিল, প্রশ্ন চিহ্ন, I have been starving for 3 days, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে কী ছিল, full stop, the young man said, তারপর হচ্ছে কমা, তারপর হচ্ছে আমাদের কি ইনভার্টেড কমা শুরু, why do you beg প্রশ্ন করছে। তারপর এখানে কান্ট ছিল, সি এন্ড মাঝখানে এটা অ্যাপোস্ট্রফি পড়ে নাই। এখানে অবশ্যই আমি দেখতেছি যে আমি কী করছি, দিছি you work, তারপর হচ্ছে প্রশ্ন চিহ্ন আমাদের হচ্ছে কি, তাহলে এটা শেষ। এরপরটা যদি আমরা দেখি, go to bed now, mother said, you can complete your assignment in the morning. No mom, এটা হচ্ছে I will finish it now. তাহলে হচ্ছে যেহেতু গো শুরুতে আমাদের ইংলিশে ছোটো থাকে না, বড় অক্ষর লিখতে হয়, তাহলে আমি লিখছি আমাদের ইনভার্টেড কমা শুরু, to bed now comma mother said full stop, তারপর হচ্ছে you can complete your assignment in the morning, ঠিক আছে, আমাদের ইনভার্টেড কমা শেষ, ফুল স্টপ। তারপর নো, আবার হচ্ছে ইনভার্টেড কমা শুরু, কমা মম I will, এখানে একটা অ্যাপোস্ট্রফি পরে নেই দিছি, ফিনিশ it নাও, তারপর হচ্ছে শেষ, ইনভার্টেড কমা শেষ। এরপরটা যদি দেখি আমাদের আরেকটা বাকি আছে, টোটাল তিনটা। Don't you buy any newspaper today, said the hawker. Yes, of course. What types of newspaper do you have, said my uncle. Samakal, the Daily Star, Daily Ittefaq, etcetera. Okay, give me the Daily Samakal. তাহলে আমার আনসার যদি দেখি, আমাদের ডিটা ছোটো হাতের আছে, আমরা এটাকে বড় করে লিখলাম। তারপর হচ্ছে এখানে কী হবে যে এই যে ডোন্টের মধ্যে একটা অ্যাপোস্ট্রফি পড়ে নাই, ঠিক আছে, DON, তারপর হচ্ছে অ্যাপোস্ট্রফি দিয়ে টি, ওটা দিব। তাহলে আমি যদি দেখি আমাদের হচ্ছে ইনভার্টেড কমা শুরু, don't you buy any newspaper today, প্রশ্ন চিহ্ন, ঠিক আছে, সেড the hawker, হকারের বলছিল এই জন্য ফুল স্টপ। তারপর হচ্ছে yes inverted comma comma of course full stop. What types of newspaper Do you have? Same প্রশ্ন চিহ্ন হবে আবার, যেটা আবার প্রশ্ন করছে, সেড my uncle. তারপর হচ্ছে কী কী আছে সবগুলোতে, Samakal comma the Daily Star comma, তারপর হচ্ছে সবগুলোতে ডি, আর হচ্ছে যেহেতু এগুলো পত্রিকার নাম সবগুলোতে বড় হাতের হবে। তারপর okay comma give me the Daily Samakal. তাহলে আমাদের পাংচুয়েশন এখানেই শেষ। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা সাবচুয়েশন টেবিল নিয়ে আলোচনা করব। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.